এজন্য এখন থেকে আমরা হারাম রিলেশনে যেতে চাই না, আমরা হালাল সম্পর্ক করতে চাই। আমরা শুরুতেই বিয়ের আগে প্রেম করতে চাই না, বিয়ের পরে চুকিয়ে যান কলিজার টুকরা বলতে চাই। কথা বলো ঠিক না? কারা কারা কে রাজি আছো? হাত উঁচু করে দেখাও। ওরে বাবা, একজনকে তিনি কে? নাকি পীর সাহেবকে, নাকি নেতাকে? আজকাল তো সেটাও বলা হয়, আগের এক বাবা গেছে, নতুন বাবার আবিষ্কার হচ্ছে। কথা বলো ঠিক কিনা? আরে বাংলার জনগণ বুঝে গেছে who is the right and wrong. So they will select, they will elect all everything. আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর সংসদে যাবে আলেমরা এবং কোরআন দিয়ে শাসন করবে বাংলার জমিন। কথা বলো ঠিক কিনা? প্রস্তুত তো আমরা নাকি? হ্যাঁ যুব সমাজ, তোমরা প্রস্তুত? আরে ওদের কষ্টটা আমি বুঝি, ওরা আমার কলিজার টুকরা, কিন্তু ওদের কষ্টটা মুরব্বী আপনারা বুঝেন না। ওরা কিচ্ছু চায় না, ওরা এখন আর জিএফ এর সাথে কথা বলতে চায় না, আর কথা কথা বলবে কান তো ঝালাপালা হয়ে গেছে, ঠিক কিনা? ওরা চায় বিয়ে করতে, একটু বিয়েটা করিয়ে দেন। হ্যাঁ, এই যুবকগুলো এখন আর আনরেজিস্টার্ড কথা বলতে চায় না, ওরা রেজিস্ট্রেশন করে কথা বলতে চায়, ঠিক কিনা? আবার শুনছেন? তাও তো বুঝেন না। এই যুবকরা আমার কলিজার টুকরা, ওরাই কিন্তু আবু সাইদ মুগ্ধের মতো হাত প্রসারিত করেছে, কেউ করে নাই। এরাই প্রয়োজনে আরো হাজার বার মুগ্ধ আবু সাইদের মতো হতে পারে, তবুও বাংলার জমিন থেকে টেন্ডারবাজি দুর্নীতির চির কবর রচনা করবে। কথা বলো ঠিক কিনা? এই যুবক, তোমরা প্রস্তুত আছো কিনা, ঠিক কিনা? কিন্তু শর্ত, বিয়ে করতে চাই। শর্ত কি? কাদের কি বিয়ে করবা? যাদের সাথে কথা বলছো গিয়ে দেখো তলে তলে টেম্পু চালায়, ঠিক কিনা? তারা ঠিকই দেখবা কক্সবাজারে সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে যায়, কথা বলো ঠিক কিনা? লক্ষ্মীপুর হোলাইন এগুন বেগুন, কি সুন্দর চেহারা গো আল্লাহ, দেখছুন নি কারবার? হেত করে বাদ দিই তুই ষাট বছরের বুড়ার লগে ঘুরে, কথা বলো ঠিক কিনা? আজকাল মেয়েদের চরিত্র নষ্ট হয়ে গেছে। ষাট বছরের মোস্তাককে পছন্দ করে, পঁচিশ বছরের এই লক্ষ্মীপুরের এত সুন্দর নায়কের মতো হিরোকে চিন্তা করে না, কথা বলো ঠিক কিনা? এই জন্য ওদের থেকে সাবধান। ট্রাকের পিছনে কি লেখা থাকে না, নিরাপদে কি দূরত্ব রাখুন নাকি? তোমরা তোমরা দুষ্ট কম না, তোমাদেরকে আমি চিনি, হারে হারে চিনি। এই দুষ্টগুলা কি করে জানেন? জোহরের নামাজ পড়ে এই ফাঁকে তার জিএফ বারবার ফোন দিচ্ছে। জোহরের নামাজ শেষ করে জিএফ এর ফোন দেখে তো জিব্বায় কেমন হায় গেছে সব, আজকে ব্রেকআপ। তখন মোবাইলটা নিয়ে কানের কাছে লাগিয়ে বলে, জান তুমি জানো না আমি ইমানদার, ও জান জোহরের নামাজ ডান। এরকম করো নাকি আবার? এলাকার ছেলেরা এটা করে না, কথা বলো ঠিক কিনা? হ্যাঁ, তবে তোমরা আগামী রমজান মাসে উঠে তো ঠিকই সেলফি তুলবা, সেলফি তুলে দশ আইটেমের সাহারি চাপ দিয়ে সেলফি তুলে আবার হোয়াটসঅ্যাপে সেন্ড করে বলে যান ফার্স্ট সেহরি ডান। এরকম আছে না নাই? এজন্য এখন থেকে আমরা হারাম রিলেশনে যেতে চাই না, আমরা হালাল সম্পর্ক করতে চাই। আমরা শুরুতেই বিয়ের আগে প্রেম করতে চাই না, বিয়ের পরে চুকিয়ে যান কলিজার টুকরা বলতে চাই। কথা বলো ঠিক না? কারা কারা কে রাজি আছো? হাত উঁচু করে দেখাও। ওরে বাবা, বুড়া মিয়াও তো হাত উঠাইছে। মুরব্বী হুম, মুরব্বী হুম, নতুন। আসলে যুবকগুলো কি চায়? কিচ্ছু চায় না। এই যুবকটা যদি তাদের চরিত্র ভালো হয়ে যায়, চরিত্র ভালো হয়ে যাবে আমার সোনার বাংলাদেশে, ঠিক কিনা? এই জন্য যুবকদের পক্ষে আমি আছি। আগামী বছর এই প্যান্ডেলের আমি যেন শুনে এই পাশের এই কোনার যে যুবকরা আছে সব বিয়ে করে ফেলছে, এই দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ তাআলা, আমরা বিয়ে খেতে চাই। কথা বলো ঠিক কিনা? ইনশা। আর বিয়ে করবা কি করে? তোমরা যখনই বিয়ের কথা বলতে যাও বাবার কাছে, বাবা কি বলে জানো? এই বাদাইম্মা তুই খাওয়াবি কি? এরকম আছে না নাই? বাবাকে গিয়ে আজকে একটা কোরআনের আয়াত শুনিয়ে দিবা, পারবো তো ইনশাআল্লাহ? আমার রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। বাবাকে গিয়ে আজকে বলে দিবা, ও বাবা তুমি চিন্তা করো না, কোরআনের মধ্যে রব্বুল আলামিন কমপক্ষে বিশ বার এই কথা বলেছেন। নিশ্চয়ই আল্লাহ যখন কোন বান্দি আসবে, তোমার যখন বৌমা তোমার ঘরে ঢুকবে, সে তার খাবার নিয়ে তোমার ঘরে ঢুকবে, ঠিক না? অতএব বাদাইম্মা কো না, ওর খাবার নিয়েও ঢুকবে। রিজিকের কথা চিন্তা করা দরকার নাই, রিজিকের মালিক একজন, তিনি কে? বিশ্বনবীর কাছে একজন সাহাবা এসে বললেন, ও সাহাব, ও নবী, আমি একটা বিয়ে করেছিলাম গত এক মাস আগে। বিয়ের পর আমার এবার কোনো টাকা নাই, পয়সা নাই, বউ চালানোর ক্ষমতা নাই, আমার বউর সাথে আমার সম্পর্ক ভালো না। ও নবী, আল্লাহর কাছে একটু দোয়া করে দেন যেন রব্বুল আলামিন আমার যেন রিজিকের ব্যবস্থা করে দেয়। নবী দোয়া করেন, আল্লাহর কাছে বলেন, বিয়ে একটা করে যে কি বিপদে আছি, বউ খাইতে পারে না, আমিও খাইতে পারি না, আল্লাহর কাছে বলে দেন। নবীজি বলল, ঠিক আছে, তাইলে তোমার একটা কথা দেব, আমার একটা কথা শুনতে হবে, শুনবা কি না? ও নবী, অবশ্যই আপনার কথা শুনবো। তখন বিশ্ব নবী যুবককে বলল, ও যুবক, আরেকটা বিয়ে কর। কি কর? আরেকটা? নবীর দিকে বড় বড় চোখ করে তাকায় আর বলে, ও নবী, একটা বিয়া করে অবস্থা খারাপ, দ্বিতীয় বিয়া করলে দুইটা মিল্লা পিটাইবো। বিশ্বনবী বললেন, বাইউসানি, বাইউসানি, হুয়া রাহমাতুম মিনাল্লাহ, দ্বিতীয় বিয়া করো, আল্লাহর পক্ষ থেকে তুমি রহমত পাবে। সুবহানাল্লাহ পড়ে। সাহাবা মনটা বড্ড খারাপ, কিন্তু বিশ্বনবীর কথার বাইরে যাওয়া যাবে সাহাবা উল্টো দিকে হাঁটতেছে আর বলছে, খাইছে রে কি কামে আইলাম, না আইলে ভালো আসিল। দ্বিতীয় যখন বিয়ে করলেন সাহাবা দুই দিন পরে দৌড়ে এসে নবীর দরবারে হাজির, ও নবী বাঁচান বাঁচান। বিশ্বনবী ভেবেছে পিছন থেকে কারা যেন কেউ দৌড়াইতেছে তারাই। তিনি বললেন, ও নবী, প্রথম বিয়ে করে তো অবস্থা খারাপ হয়েছে, আপনার কাছে এসেছিলাম সলিউশনের জন্য, দ্বিতীয় বিয়ে করার পর এখন ঘরে ঢুকতে দেয় না, তো তুই বাইরে থাক, তুই দুইটা বিয়া করলি কে? এক বই কর তুই খাউন লয় আয়, আরেকটাকে পারুম না, দুটার মধ্যে চুলাচুলি মারামারি, মাঝখানে দুইটা মিল্লা হুজুর আমারে মারে, এজন্য বাঁচান। ও নবী, আল্লাহকে বলেন আমার এই দরিদ্র আর সহ্য হয় না। আল্লাহকে বলেন আল্লাহ যেন আমার দারিদ্রতা বিমোচন করে দেয়, আর পারছি না। I can't hold on my life, this is seriously hell life, এটা আমার জাহান্নামী একটা জিন্দেগি। বিশ্বনবী বললেন, তাহলে আরেকটা বিয়া কর। কি বললেন? আরেকটা? সুবহানাল্লাহ বলে না, আরো জোরে সুবহানাল্লাহ, আরো আস্তে, এই যুবক আরো আস্তে। বাঙালি জাতি যা কিছু বলে উল্টো দিকে চলে, আসতে বললে। সাহাবা এই কথা বলার পর দাঁড়িয়ে ছিল, বসে পড়ছে। ও নবী, এটা আবার কি বললেন? বিশ্বনবী বললেন, শুনে রাখো, আল্লাহ আমাকে দুনিয়াতে রহমত হিসাবে প্রেরণ করেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি তো রহমত, আমি আপনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি গোটা জাহানের জন্য, আপনি রহমত। আপনি মানুষের জন্য শুধুমাত্র নয়, জিনের জন্য নয়, গাছের জন্য নয়, পাহাড়ের জন্য, মাছের জন্য নয়, গোটা কুল কায়নাত যত মাখলুক আমার কাছে আছে সকল মাখলুকের জন্য আপনি রহমত। সুবহানাল্লাহ। All everything, you are blessings for the entire world. You are blessings. আপনি রহমত, আপনি দয়ার একটা আধার, আপনি তো রহমতের ভান্ডার। আপনি যা কিছু বলবেন, আপনি যদি না বলেন তাহলে সব আমি না করে দিব। সুবহানাল্লাহ পড়েন। আপনি যদি হ্যাঁ বলে দেন, আপনি যদি কোনো কিছুর দিকে তাকিয়ে বলেন এটা চলবে, আপনি যদি বলেন এটা রাইট, এটা রাইট হয়ে যায়, আপনি যদি বলেন এটা রং, সব কিছু রং করে দেন একজন, তিনি কি? বিশ্বনবী যদি বলে this is the right, so this also right from Almighty, বিশ্বনবী যেটা বলবেন রাইট, আমার আল্লাহ সেটাও রাইট করে দেয়। সুবহানাল্লাহ।